Guys, good morning and welcome back to my channel, to new vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে ভিডিও শুরুতে শুভ শিবরাত্রি। এটা হচ্ছে আমার জীবনের সবথেকে একটা গুরুত্বপূর্ণ দিনগুলোর মধ্যে অন্যতম দিন। তো আজকে সকাল থেকে তো উপোস রয়েছি জানো, সব ব্রাশ করলাম, জাস্ট উঠেছি অনেক সকালবেলা, ব্রাশ এখন করলাম, ব্রাশ ট্রাশ করে এখন যাচ্ছে হচ্ছে বাজারে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী কিনবো। অলরেডি ফুল টুল কেনা হয়ে গেছে, ফুল ফল, ওগুলোর টাকা ফাকা দিতে হবে, কয়েকটা জিনিস কিনতে হবে, তো সেই জন্যই যাচ্ছি। তো চলো সারাদিনটা কী করি সব কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, দেখে থাকো। হচ্ছে আমাদের কাপল, আর এই যে যাচ্ছি আমরা বাজারে, কি নেবো জানো? হ্যাঁ, দুধের প্যাকেট নেবো আর একটা বেল নেবো। সো চলো, ওটার পিছনে তো গার্ড দিয়ে দিয়েছে, না গার্ড দিয়েছে পিছনে।
আরে ঠাকুমাকে সরিয়ে নিয়েছে না মা?
এই দেখো মন্দিরে এসেছি, আর পাতার অবস্থা দেখো, পুরো পাতা মাতা ছড়িয়েছে।
ব্লক করছিস?
নাও নাও নাও, ওখান থেকে নাও, দুই চারটে নাও, কিছু বলবে না। কে কি বলবে, কি ওঠো।
ওই যে গাছ দেখেছিস মাথায়?
ও আচ্ছা, আমি তা কি করে দেখবো? আমি দুজনেই কিনলাম, আর প্যান্ট কিনছে।
মাসিমণি
এবার কিনে তো জ্বালা, এই এটা কি পছন্দ হয়েছিল, এটা তো হলো না গায়ে, ওরও হলো না, সেম কালার দুজনে মানে কপালে নেই। আর এটা কিনেছি ডবল এক্সেলে, এত ঢলঢল করছে গায়ে, ভালো লাগছে না, মারতে হবে, কাকতারুয়া লাগছে পুরো।
এই যে আমারও
আর এটা একটু বেশি টাইট, খাপালে আরও টাইট, মানে ধুলে আরও টাইট হয়ে যাবে, ধুলো না। যাই হোক চলো দেখা যাক কী হয়। ভালো হয়েছে হয়েছে। তো এখন আমরা কোথায় বিয়ের গান লাগিয়ে দিয়েছে।
দেখি না, ওটা একটু উঠে যাবে, আমি একটু উঠে যাবো নাকি দেখি।
যাই হোক, এখন হচ্ছে কি আমার কপিরাইট দেওয়ার জন্য এখন আর গোছাবো টোছাবো। আর এটা বড় খালি ফুটুর ফুটুর করে আছে।
এ বাবা, এই পুরো ঢিলা হয়েছিল।
হ্যাঁ ঠিকই আছে তো, বাড়ি পড়বো তো কি টাইট পড়বো?
হ্যাঁ, প্যান্ট কিনে, জামা কিনে, চুড়িদার কিনে আমরা যে কতবার গেছি চেঞ্জ করতে, তার কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, এখন এই যে ফলের সব বাজার টাজারগুলো, এগুলো সব হচ্ছে গিয়ে আমরা গোছাবো একা একা। আর এই
এ হলো দিস না, দিস না।
দেখে ফেলেছি। তো এখন আমরা গোছাবো। আর গুল্লুর, ও গুল্লুর একটা বেল্ট এসছে, সেটা পরে শেয়ার করছি। এখন চলো পুজোর জিনিসগুলো গোছায়, অ্যান্ড ওদের জন্য আবার আলাদা করে গোছাতে হবে।
এ মুনু, এগুলো দিস না কিন্তু, দিস না কিন্তু।
আর ও কোনো কাজ করে না। দেবো
আরে কেটে দেবো ওখান থেকে।
আমি দেবো, তোর মনে হয়? শয়তান, এই কদিনে ও আমাকে বিশ্বাস করে, তুই করিস না। চল দেখতে থাকো।
সো আমরা এখন বেরোলাম বেরোলাম জাস্ট এখন বেরিয়ে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। দেখো খালি পায়ে রয়েছি অলরেডি। অ্যান্ড তোমরা এই ব্লগটা দেখতে সবাই খুব পছন্দ করে, দেখাবো ওখানে জায়গাগুলো কেমন। পিছনে ওরা আসছে অ্যান্ড আমি একটু সামনে সামনে হাঁটছি। চলো দেখতে থাকো কী কী করি আজকে সারাদিন। না বলো, এই তোর ঠাম্মি কই?
আসছে।
সো বলো কি বলতে চাইছিলে?
আমি কিছু বলছি না।
মিথ্যে কথা বলো না।
না না না,
এক্ষুনি বলছিল যে আমরা এখন যাচ্ছি মন্দিরে, এখন আর বলছে না, লজ্জা পাচ্ছি। অনি অনি আজকে ওরা দুজন আমার সাথে ম্যাচিং ম্যাচিং করে পড়েছে। আমি করবো রাস্তায় ভিডিও, তাহলে উল্টেছে, লোক নেই দেখে লজ্জা পাচ্ছি না তাই করছি।
দাঁড়িয়ে হাসছে, এত ঘুরিয়ে দেখা।
আমার না যে মেকআপটা সত্যি বলবো কেমন বলদ লাগছে আমাকে।
রাইট, কিভাবে ধরে ফেলিস না
আমার হার কানের এত কিছু তো পরি না অন্য সময়,
তো, হাতটা একদম ম্যাচিং লাগছে না, সেটা বলছি,
হারটা ইচ্ছা করে ওটা পরেছি।
একদম ম্যাচিং লাগছে না রে,
ম্যাচিং লাগছে না, আরও ম্যাচিং হয়েছে। এ ভাই হারটা নাকি ভালো লাগছে না এই শাড়ির সাথে, তাহলে কোন শাড়ির সাথে পরবো আমি জানি না।
ভালো তো লাগছে।
তোর তো কিছুই ভালো লাগে না। আমাদের সতী সরি কি বলে শ্রী পরায়ণা স্বামী, অ্যান্ড এই যে স্ত্রীর পায়ে জুতো পরিয়ে দিয়েছে নিজের পায়ের জুতো খুলে। এতটা কঠোর তপস্যার পরে বিয়ে হয়ে যাওয়ার পরে কে শিবরাত্রি করে? বিয়ের আগে করলে আমি মানতাম যে বউ পাওয়ার জন্য করছে, যাই হোক করছে।
যদি আর একটা ভালো দেখে পাই।
এই বাদিকে এইসব বলো না, ঠিক আছে? দেখো খালি পায়ে, তারপর মেন রোড দিয়ে, যেখানে কোনো ইট বালি সিমেন্ট কিছু নাই।
হ্যাঁ, কি এমন হবে?
যেটা বলছিলাম মানে মধ্যমগ্রামে এপাশ থেকে আসলে ওই তিন মূর্তির ওখান থেকে একটুখানি শিবালয় গার্ডেন সবাই চেনে।
দুটো বাচ্চা চলে এসছে, লাইনে দাঁড়ায় রয়েছে, দেখা যাচ্ছে ল্যাংটা হয়ে তাও নেংটু হয়ে।
অ্যাকচুয়ালি বিয়ে বাড়ি বহুত ভাড়া হয়, ইউটিউবে লোকেশান দেখতে পারো, অনেক জায়গায় লোকেশান দেওয়া আছে, সেটা না। এখানে দেখো একটা স্কুল আছে অ্যান্ড এই যে হচ্ছে শিবালয় গার্ডেনের গেট। তো দেখতে থাকো। এ দাঁড়া অনিবানি, যাস না আগে থেকে, যাস না। লাইটগুলো রাত্রিবেলা জ্বালে, রাতে আসলে ভালো, কিন্তু ওরা তো থাকতে পারবে না উপোস করে, মরে যাচ্ছে না।
এই আজকে মনে হয় বড় গেটটা খুলেছে, বুঝেছিস না? কোনটা
বড় গেটটা বিয়ে বাড়ি বিয়ে ছাড়া খোলে না।
কোন বড় গেটটা এটা?
এ বিয়ের ডেট আছে এখানে, মনে হয় জল ঢালছে না জানিস।
কে বলেছে?
আরে হ্যাঁ বিয়ের ডেট আছে এখানে, ভালো হচ্ছে ছবি।
হ্যাঁ, ওদের সাজানো।
এ ভাই বিয়ের ডেটে এসেছিস, ছবি তুলতে পারবি।
এবার যদি জল না ঢালতে হয় তাহলে
উড়ে চলে যাবো, জল ঢালতে দেবে না I think.
হ্যাঁ এই তো কত লোক আছে। হ্যাঁ ভাই চল, এটা বিয়ে বাড়ি আর শিবালয় বানানো দুটোই।
বিয়ে বাড়ি শিবালয় কেন বল, বিয়ে বাড়ি জল ঢালতে যায়।
এই তো কত সুন্দর।
তুমি নিয়ে আসবে তো?
হুম, দেখবো মানে আগে কতদূর কি হয় দেখি। কি আসবে? তা আসবে।
তোমায় নিয়েই আসবো, নাহলে আসবো না।
মা বাড়ি যাচ্ছি, ঠিক আছে? পার্কে থাকবে তো?
এ ভাই খুলেছে, ওটা খুলেছে, ছবি তুলতে পারবো।
এই এক খুলেছে, এই ভাই বোর্ডে ওটা খুলেছে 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 খুলেছে।
খুলেছে ভাই, ছবি তুলতে পারবো। চ চ চ, আগে জল ঢালবো তারপর।
এ ওইদিকে যাবো এবার, ওইদিকে গিয়ে দোলনাগুলো চলবো, কোনো কথা না।
দেখে এসো নিচে।
পনেরো বছর নাকি
আরে আজকে বিয়ে না, কালকে বিয়ে আছে I think.
মনে হয় এটা শিবালয়। একটু ভেতর দিকে খুলে রাখো, কেউ নেই এইবার বেশি দিন।
কালকে অনেকে করবে।
এ টিকলি দিদি, ওটা মনে হয় এই বছর প্রথম খুললো তাই না? ওই ওটা। এ চল ওদিকে যাই আগে, পরে জল ঢালবো। ওইদিকে ওই পাড়া কোনদিন গেছিস টিকলি দিদি?
আরে না, ওই পারে যেতে দেবে না, ওই সাইড।
ও ওপারেতে এই বছর খুললো সব।
ওই না, ওই
অনেকে যাচ্ছে ওই দেখ, কিছু বল না, ওই দেখ কত লোকে গেছে ওখানে। আরে এই বছর এটা তো এইবারই খুললো মনে হয়। এই যে এখানে।
যাচ্ছে হচ্ছে বাড়ি, ওখানে তো সেরকম কোনো ভিডিওই করতে পারিনি, মার ফোনে তাও কিছু ভিডিও আছে। তো এই তোকে দেখা যাচ্ছে না। ও এখন আইসক্রিম খেলো, বাট আমি খাইনি, আমার ভালো লাগছিল না, সেজন্য খিদে নেই, তাই আমি আর খাইনি। উনি সামনে হাঁটতে হাঁটতে যাচ্ছে।
আইসক্রিমটা খুব দরকার ছিল।
সো চলো যাই বাড়ি। এই যে
কালকে একবারই করেছি।
সবাই টায়ার্ড হয়ে পড়েছে, ওখানে সাবু মাখা হচ্ছে, সাবু চিনি ফিনি সব কলা দিও না, রেখে দাও কিছু, পরে খেতে পারবো। এখন আমি রয়েছি শিব মন্দির মাঠে গেলাম, ভিডিও করা হয়নি। ওটা একটা শিব প্রতিষ্ঠা করেছে, খুব সুন্দর।
এবং এই যে লাইটটা আমি পড়েছিলাম না।
হ্যাঁ হ্যালো গাইস, এখন আমরা এই পার্কটায় এসেছি আর দেখা হয়ে গেছে। ওরা ফুচকা খাচ্ছিল, আমাকে বলেও নি ডাকেও নি।
ওকে ডেকেছি, বলেওছি ও খাবে না আজকে, ও যেহেতু ওর বরের জন্য উপোস করেছে, সো পারবে না খেতে বললো, কালকে খাবে।
এইবার ঠিক আছে,
এতক্ষণ দেখাতে পারতি।
লিপি বসেছিল। যাই হোক, এখন আমরা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করবো, দেন যাবো।